হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. শীতের দিনে ভাত খাওয়ার মজাই আলাদা। এত টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায় বাজারে যে যে কোনো রেসিপি রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি আজকে ফুলকপির একটা সাধারণভাবে ভর্তা রেসিপি করে দেখাবো, আর এটা খেতে হয় দুর্দান্ত স্বাদের। এটা যেদিন বানাবেন সেদিন আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না, এটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন ফুলকপির ভর্তা কিভাবে বানাবো সেটা দেখে নেই। এখানে আমি এরকম সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি কেটে নিব, আর ফুলকপির ডাঁটাগুলো আমি অন্য একটা রেসিপি বানিয়ে ফেলবো। ফুলকপিগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, পিস পিস করে। আপনারা কুচি করেও নিতে পারেন। তো এরকম করে কাটলেই হয়ে যায়, আর কুচি করার প্রয়োজন পড়ে না। তারপর এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা পাতিলা বসিয়ে দিয়েছি, আর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন এরকম বলক চলে আসবে তখন এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। আর এই পানিটা বলক হওয়া পর্যন্ত এটাকে রান্না করব। খুব ভালো মতো বলক চলে আসলে তখন আমি যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচ একদম লো আঁচ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন আমি দেখাই ফুলকপিগুলো কীরকম সিদ্ধ হয়েছে, একদম সফট নরম হয়ে গেছে। তো এই রকম সিদ্ধ হলেই হবে। তারপর আমি এখন ফুলকপিগুলোকে উঠিয়ে নিয়ে একটা ঝাঁকায় বা স্ট্রেনারে পানি ঝরার জন্য রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো চুলার আঁচ একদম লো আঁচ করে দিয়ে নেড়ে চেড়ে মচমচে করে ভেজে নিব। তো এটা একটু সুন্দর কালার চলে এসেছে। এখন এলো মরিচগুলোকে আমি সাইড করে দিলাম, এগুলো মচমচে হতে থাক। আর এই ফাঁকে আমি এখানে আরও কিছু ভেজে নিব। এখানে আমি তিনটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর হলো ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। বন্ধুরা, আমি এখানে দুটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে রসুনের কোষগুলো এখানে দিয়েছি। এটা মিসিং হয়ে গেছে, ক্যামেরাটা অন করতে মনে ছিল না, অত্যন্ত দুঃখিত। তারপর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে তখন আমি এগুলোকে সব উঠিয়ে নিলাম। শুকনো মরিচগুলো মচমচে হয়ে গেছে, এগুলোকেও আমি উঠিয়ে নিলাম।
এই প্যানের মধ্যে আমি যে ফুলকপিটা সিদ্ধ করে পানি ঝরার জন্য রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে এটাকে একটু ম্যাশ করে দিয়ে এটাকে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ফুলকপির যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে নিব। ফুলকপিতে পানি থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না এবং তাড়াতাড়ি ফুলকপির ভর্তাটা নষ্ট হয়ে যাবে। তো সে কারণে এটা একটু ভেজে নিলে এটার এক্সট্রা পানিটা শুকিয়ে যায়। তো ফুলকপিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিলাম, নিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচের যে বোটাগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা প্রথমে কম দিতে হবে, পরে যদি কম হয় তাহলে আরও একটু লবণ অ্যাড করা যাবে। লবণ দিয়ে শুকনো মরিচগুলো আগে গুঁড়া করে নিব। তারপর হলো যে কাঁচা মরিচ আর হলো পেঁয়াজ, কাঁচা মরিচগুলো হাত দিয়ে ডলে ডলে হলো গুঁড়া করে নিব। তো এগুলো গুঁড়া করতে করতে এটা মাখাতে মাখাতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলি। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। রেসিপিটা ভালো লাগলে ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই এই ভর্তা রেসিপিটা বানাবেন দেখে দেখে বানিয়ে নিতে পারবেন, আর কোথাও খুঁজতে হবে না। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। কথা বলতে বলতে এটা ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি হলো ফুলকপিগুলো এবং রসুনগুলো হাত দিয়ে চটকে চটকে ই করে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটাও আবার ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে রেডি হয়ে গেল ফুলকপির ভর্তা। ফ্লেভারে আর তর সইছে না, মনে হচ্ছে এখনই আমি ভাত খেয়ে ফেলি, এতটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে এটার। তো এমনি খেতে মজার, আর ফুলকপির ভর্তা বানালে আর তো কথাই নেই। বাসায় ফুলকপি আসলে এভাবে একদিন ফুলকপির ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, আপনারা সবাই কিন্তু এই ফুলকপির ভর্তার প্রেমে পড়ে যাবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো মজার রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।